ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো। ধন্যবাদ সবাইকে। সো হচ্ছে যে আমি আবারও আপনাদের মাঝে কামব্যাক করছি। প্রতিদিন আমি ভিডিও দিতে পারবো কিনা আসলে তার ঠিক সঠিক বলতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব এবং আপনারা আমাকে সেই আগের মতো সাপোর্ট করবেন এই আশা রাখছি আপনাদের সকলের কাছে। এবং সবাই কিন্তু ভালো মন্দ কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের পছন্দের কোনো গান থাকলে তাও কিন্তু আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই আপনাদের গানগুলো, রিকোয়েস্টের গানগুলো চেষ্টা করব আপলোড দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেইখানে আছেন সুরক্ষিত থাকার চেষ্টা করবেন এবং আমার জন্য, স্পেশালি আমার জন্য, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।